না মাছ না মাংস, শিলে বাটা দু একটা মশলা দিয়ে আজ আপনাদেরকে এমন একটা দারুণ স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো যে রেসিপিটা না খেলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এত সুস্বাদু হতে পারে। আজ আপনাদেরকে আমি শিমের একটা দারুণ রেসিপি শেয়ার করব। প্রথমেই কিন্তু আমি শিমগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন কড়াইয়ে দিয়ে দিলাম নতুন আলু। আলুগুলোকে গোটা গোটা করে কেটে নিয়েছি। এখন সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমি আলুগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিলাম, আর এখন আলুগুলো ভেজে একটা সাইডে তুলে রাখবো। এখন কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে। জিরেটাকে বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব যাতে সুন্দর একটা গন্ধ আসে। জিরেটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা শিমগুলো। শিমগুলো দিয়ে এখন মিডিয়াম টু হাই রেখে শিমগুলোকে খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে যে কি দুর্দান্ত লাগে আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে খাবেন। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এই পর্যায়ে কিন্তু আমি প্রায় এক দেড় মিনিট ধরে শিমগুলোকে মিডিয়াম টু হাই রেখে ভেজে নিয়েছি। অন্যদিকে খুবই সিম্পল একটা মশলা আমি শিলে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিংও করতে পারেন, তবে শিলে দারুণ স্বাদ আসবে। আমি এখানে জিরা, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটুখানি আদা বেটে নিলাম। এবার সেই বাটা মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি শিমে। দিয়ে এখন খুব ভালো করে এই মশলার সাথে শিমটাকে কষিয়ে নিতে হবে। হাই ফ্লেমে রেখে এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন মশলা ধোয়া জল দিয়ে দিলাম প্রায় হাফ গ্লাসের মতো। জলটা দেওয়ার পর এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এখন হাই ফ্লেমে জাল করে নেব আরও এক মিনিটের মতো। জল ফুটে উঠেছে, এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার মিডিয়াম টু হাইয়ে রেখে আবারও দু তিন মিনিট ধরে জাল করে নেব। দু তিন মিনিট জাল করে নেওয়ার পর আমাদের ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে শিমটা একদম মাখো মাখো হয়ে যায়। নামানোর আগে আবারও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু এটা নাড়াচাড়া করে নেওয়ার পর বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামানোর আগে ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার হচ্ছে গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুস্বাদু হতে পারে। গরম ভাতের সাথে যখন এটা খাবেন, বিশ্বাস করুন আর কিচ্ছু লাগবে না। সাধারণ শিম যে এত অসাধারণ স্বাদের হতে পারে, বাড়িতে আপনারা এই পদ্ধতিতে একবার না বানালে কিন্তু ভীষণ মিস করবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। বিদায় নিচ্ছি আজকে, ভালো থাকবেন সবাই।